আসসালামু আলাইকুম। আজকে চা বানাবো কাঁচামরিচ, পুদিনা পাতা, কাঁচামরিচটাকে আগে কুচি কুচি করে কেটে নিব। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, চিনি খাইতে পারেন না, এই যে কুচি কুচি করে কেটে নিব। কেটে নেওয়ার পর এই যে এরকম সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে চিনি বা সুগার যাই বলেন, মিষ্টি যে যেভাবে খান সেভাবে দিবেন। আর যদি না খান তাতে সমস্যা নাই, চিনি ছাড়া চা পাতি, গরম পানি আগে মিশিয়ে নেবেন, তার ভিতরে এটা ছেড়ে দিবেন। এখন গরম পানি দিব। ঠিক যেভাবে চা বানান সেভাবেই দিবেন। তার ভিতরে আমি এই যে আমার পুদিনা পাতা, কাঁচামরিচ এই যে দিয়ে দিলাম।
এর ভেতরে যদি আপনি টক খান, এই যে তেঁতুলের আচার আছে, একটা আচার নেবেন পাঁচ টাকা দিয়ে, নিয়ে ওইটা কাইটে এর ভেতরে দিয়ে দিবেন, দিয়ে চা বানিয়ে খাবেন, দেখবেন সেই টেস্টফুল। তো এই মুহূর্তে আমার কাছে তেঁতুলের আচারটা নাই, তখন আমি দিলাম পুদিনার পাতা, কাঁচামরিচ, চা পাতি, হালকা চিনি। চিনি মিষ্টি যার যে যার মতো খান, তাতে সমস্যা নাই। আমি আবার মিষ্টি একটু বেশি খাই, এজন্য একটু বেশি দিছি। আপনারা কম খাইলে কম দিবেন, আর বেশি খাইলে বেশি দিবেন। হুম, ঘ্রাণটা বাড়াইছে কি পুদিনা পাতার সেই ঘ্রাণ, সেই সুস্বাদু। একদিন খাইয়াই দেখেন কত মজাদার। যাদের ডায়াবেটিস আছে তারা এইভাবে খাইতে পারেন, চিনি লাগবে না, খুব মজাদার। আর যাদের ডায়াবেটিস নাই তারা খুব ভালো মজা খাইতে পারবেন। তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এটা তো খাইয়া দেখলাম না কীরকম টেস্ট, আপনারা আবার বলবেন। হ্যাঁ, এই যে আহা, সেই মজা। আপনার বিশ্বাস না হয় একদিন বানায় খাইয়েন। ভালো লাগলে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আপনাদের পাশে আছি, পাশে থাকব। ফেসবুক থেকে Hamid Mintu YouTube channel, Hamid Mintu Facebook page, যেটার থেকে দেখেন ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, লাইক সাপোর্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।